তুমি কি জানো জাহান্নামের কয়টি স্তর আছে? কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, জাহান্নামের ৭টি দরজা রয়েছে, আর প্রত্যেক দরজার জন্য নির্ধারিত রয়েছে তার নিজস্ব শাস্তি। সূরা আল হিজার ১৫:৪৪। প্রথম স্তর জাহান্নাম। এখানে সেই মুসলমানরা যাবে যারা গুনাহ করে তাওবা না করে মারা গেছে। তাদের শাস্তি অস্থায়ী, আল্লাহ চাইলে ক্ষমা করবেন। দ্বিতীয় স্তর লাজা। এখানে থাকবে সেই মুনাফিকরা যারা মুখে ঈমান আনে কিন্তু অন্তরে কুফর লুকায়। এই আগুন মুখমণ্ডল ও চোখ ঝলসে দেবে। তৃতীয় স্তর হুতামা। এখানে থাকবে অহংকারী আর কৃপণরা। কুরআনে বলা হয়েছে, এটা এমন আগুন যা মানুষের হৃদয়ে প্রবেশ করবে। চতুর্থ স্তর সাইর। এখানে থাকবে শয়তানের অনুসারীরা। আগুনের গর্জন আর আর্তনাদে আকাশ কাঁপবে। পঞ্চম স্তর সাকার। এরা সেই মানুষ যারা নামাজ পড়ত না, অভাবীদের খাওয়াত না আর পরকালের বিচার মানত না। ষষ্ঠ স্তর জাহিম। এখানে থাকবে আল্লাহকে অস্বীকারী, নাস্তিক ও অহংকারী মানুষ। তাদের পানীয় হবে গরম পানি আর পুঁজ। সপ্তম ও ভয়ঙ্করতম স্তর হাবিয়া। এখানে থাকবে ফেরাউন, ইবলিস, কুফুরি প্রচারকারী আর দ্বীনের শত্রুরা। এটাই জাহান্নামের গভীরতম গহ্বর, যার আগুন কখনো নিভবে না। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করো, আমাদের ঈমান অটুট রাখো, নামাজে স্থায়ী করো আর জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন।